কথাগুলি ঠিক কি না হানা বলেন। আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুকে ঢুকলেই, বিশেষ করে আমার সামনে যে সমস্ত ভিডিওগুলো চলে আসে সেগুলো হচ্ছে ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে যে মানুষ মানুষকে মারছে, বিভিন্ন জায়গার মারামারির ঘটনাগুলো চলে আসে, বিশেষ করে আমার সামনে। শুধু মারছে না, চড় থাপড় লাথি ঘুষি দেওয়া হলে সেটাকে ভাবতাম যে হ্যাঁ চড় থাপড় লাথি ঘুষি দিয়ে মারছে, তা না, মেরে ফেলছে। মানে ফেসবুকে ঢুকলেই মেরে ফেলছে। সে ভিডিওগুলো দেখলে এতটা খারাপ লাগে। সবচেয়ে বেশি আফসোস হয় পাবলিক প্লেসে যখন কয়েকজন মানুষ মিলে একজন মানুষকে এভাবে নির্মমভাবে মেরে ফেলে, লাথি ঘুষি ইট পাটকেল কিংবা ছুরির আঘাতে মেরে ফেলা হয় পাবলিক প্লেসে, আমরা কি করি? দাঁড়িয়ে থেকে দেখি। সেই বুদ্ধির পর থেকেই দেখে আসছি যে আমাদের মধ্যে মেজর যে সমস্যাটি সেটি হচ্ছে, ধরুন আমি বের হয়েছি কোথাও যাব, আমাকে এসে কেউ এসে বলল, দু একটা ছেলে পেলে বা পাঁচজন সাতজন এসে বলল কি আছে দে, সাইটে সমস্ত লোক তাকিয়ে থেকে শুধু সেটি উপভোগ করবে, দেখবে। দেখুন, যারা উপভোগ করি, আমরা যারা উপভোগ করি অন্যের এরকম দুর্ঘটনা, অন্যের বিপদ আমরা যারা উপভোগ করি, আমরা মিনিমাম সেখানে তিরিশ চল্লিশ কিংবা পঞ্চাশ ষাট জন লোক কিন্তু আমরা থাকি। আমরা কি চাইলে সবাই মিলে এসে যে লোকগুলো চুরি ছিনতাই করছে কিংবা আঘাত করে মেরে ফেলছে তাদেরকে বাধা দিতে পারি না? দেই না। কারণ দেই না কি জন্য? আমি অশান্তি চাই না। আমি কখনোই চাই না যে অন্যকে বাঁচাতে গিয়ে সেখানে আমি বিপদের সম্মুখীন হই। একটি বারের জন্য কি আমরা এমন করে ভাবি না যে ওই রকম বিপদ আমার জীবনেও আসতে পারে, ওইভাবে ছিনতাইকারীরা এসে আমাকেও অ্যাটাক করতে পারে? আমরা বরাবরই শুধু বলি যে প্রশাসনের সামনে এমন কাজটি হয়েছে, হ্যাঁ এটাও বলা ঠিক আছে, ন্যায়সঙ্গত কথাই আমরা বলি যে প্রশাসনের চোখের সামনে মার্ডার হলো, প্রশাসনের চোখের সামনে ছিনতাই হলো, প্রশাসন কিছু বললো না। ভাই আপনি আমিও তো কিছু বললাম না, চুপ করে পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিও করলাম যে এই ভিডিওটা তো ভাইরাল হবে, তাই না? কই কিছু তো বললাম না। আরে ভাই রে, আমাদেরকে সচেতন হতে হবে, পরিবর্তন হতে হবে। সবসময় মনে রাখবেন যে অপরাধকারীর সংখ্যা খুব বেশি হয় না, অল্প হয়।
অপরাধকারীর সংখ্যা পাঁচ থেকে সাতজন হয়, আহামরি কোনো অপরাধকারীর সংখ্যা হয় না। কিন্তু আমরা যারা ওখানে দেখি যে পাবলিক প্লেসে যে ঘটনাগুলি ঘটে সেখানে অনেক পাবলিক থাকি, আমরা বিশ তিরিশ জন পাবলিক থাকি। তা আমরা সবাই মিলে যদি বাধা দেই, সবাই মিলে যদি বাধা দিয়ে ওই সমস্ত অপরাধীকে ধরে থাপড়ায় একবারে লাথি ঘুষা দিয়ে ওদেরকে যদি প্রশাসনের হাতে যদি তুলে দেই, সারা বাংলাদেশের জনতা আমরা সবাই যদি এরকম মন মানসিকতা যদি নেই যে যেখানেই বিপদ হবে সেখানেই আমরা রুখে দাঁড়াবো, দর্শক না হয়ে আমরা রুখে দাঁড়াবো, এরকম হতে পারি না, তাহলে দেখবেন দেশে আর এরকম সন্ত্রাসী হবে না, দেশে চাঁদাবাজি হবে না, দেশে মানুষকে মানুষ মানুষ হয়ে মানুষকে নির্মমভাবে মেরে ফেলবে না। কথাগুলি ঠিক কি না হানা বলেন।